নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও চলে এলাম তোমাদের সামনে একটি পেপার কাট নিয়ে। আমরা দেখতে পাচ্ছি পারিশ্রমিক বকেয়া হেডলাইন। এখানে উনত্রিশ জুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে একটি নিউজ সংবাদপত্রের মাধ্যমে। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা রাখব। তো মূলত আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরা এখন ভিবিডিসির কাজটি করছে, তার পাশাপাশি বিভিন্ন সোশ্যাল অডিট হচ্ছে। তো সেই কাজগুলোর যে বকেয়া বিল সেটা নিয়েই কিন্তু আজকের এই আর্টিকেল। তো আমাদের দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের সংগ্রাম কিন্তু এখনও পর্যন্ত সাকসেসের দোরগোড়ায় পৌঁছতে পারেনি। দিন দিন লড়াইটা যেন কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা সেই জায়গার থেকে অনেকটাই এগিয়ে এসেছি। তবে আরও কিছুটা সময় হয়তো আমাদেরকে দিতে হবে, কিন্তু সেই জায়গায় এসে আজকে সমস্ত গ্রামীণ সম্পদ কর্মীরা দুর্বল হয়ে পড়েছে। তো বন্ধুরা, আমরা দীর্ঘদিন থেকে ভিবিডিসির কাজটি করছি। আগে বিগত মাসগুলিতে নির্ধারিত সময়ের তিন মাস বা চার মাস অন্তর অন্তর আমরা ভিবিডিসির পেমেন্টটা পেয়েছিলাম, ঠিক আছে। কিন্তু এখন এমন একটা পজিশন তৈরি হয়েছে, এমন একটা জায়গায় চলে এসেছি যেখানে কিনা দিনের পর দিন আমাদের কাজের চাপ, প্রেশার বাড়িয়ে নিয়ে আমাদের কাজ করে নিচ্ছে। বিভিন্ন রকমের যে পঞ্চায়েত দপ্তরের কাজগুলো রয়েছে, ভাতার থেকে শুরু করে আমাদের লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প, নানান ধরনের কাজগুলো আমাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছে, কিন্তু তার পারিশ্রমিক কিন্তু আমরা সঠিক সময় পাচ্ছি না। আর ভিবিডিসি কাজের যে এখন রুলস অ্যান্ড রেগুলেশন তৈরি হয়েছে বা যে অ্যাপসের মাধ্যমে আমাদের কাজ করতে হচ্ছে, সেখানে কিন্তু একটা বিশাল বড় প্রেশার ক্রিয়েট হচ্ছে, এখানে আমাদের কাজ করা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের গত পাঁচ মাসের বকেয়া বিল রয়েছে মোটামুটিভাবে প্রত্যেকটি জেলায়। পশ্চিমবাংলার তেইশটি জেলায় আমাদের মোটামুটি পাঁচ থেকে ছয় মাস, কোথাও সাত মাসের পেমেন্ট বকেয়া আছে, যেখানে আমরা এখনও পর্যন্ত বকেয়া বিল পাইনি। আর যে বর্ধিত বেতন এপ্রিল মাস থেকে আমাদের ছয় হাজার টাকা করা হয়েছে, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার থেকে সাতশো পঞ্চাশ টাকা বাড়িয়ে, সেই টাকাও কিন্তু এখনও আমরা হাতে পাইনি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের লড়াইটা কোন পর্যায়ে যাচ্ছে বা রাজ্য কমিটির এই মুহূর্তে ভূমিকা কী, এবং আমরা যে সরকারি কর্মচারী ফেডারেশনে যুক্ত হয়েছি সেখানেও কিন্তু কোনোরকম সুফল পাচ্ছি না। তবে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমাদের বিগত মাসের যে বকেয়া বিল আছে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত, তার একটি বিল হতে পারে এই কয়েকদিনের মধ্যে, কিন্তু তার যে অর্ডার কপি, সেই অর্ডার কপি এখনও আমার হাতে আসেনি। তবে অর্ডার কপিটি হাতে আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে।
তো চলো একটু দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে কি বলা হয়েছে। রাজ্যে গ্রামীণ সম্পদ কর্মী অর্থাৎ ভিআরপি রয়েছেন প্রায় পঁচিশ হাজার। সরকার কর্মীদের মতো সারাদিন কাজ করলেও পারিশ্রমিক হিসেবে জোটেন নামমাত্র টাকা, সেটাও অনিয়মিত। আলিপুরদুয়ারে ছয়শো চল্লিশ জন ভিআরপির পারিশ্রমিক বকেয়া সাড়ে তিন মাস ধরে। শনিবার বীরপাড়ায় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের অন্তর্গত গ্রামীণ সম্পদ কর্মী রাজ্য এবং জেলা কমিটির সাংগঠনিক সভায় সমস্যাগুলি তুলে ধরেন ভিআরপিরা। সরকারি কর্মচারীদের মতো বছরের নির্দিষ্ট সংখ্যক ছুটি ভোগ করার অধিকারও দাবি করেছেন তারা। আমরা জানি যে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন উনত্রিশ তারিখ আলিপুরদুয়ারে একটি মিটিং বা সভার আয়োজন করেছিল। তো সেই সভায় কিন্তু এই সমস্ত তথ্যগুলো উঠে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। সংগঠনের জেলা সভাপতি সুধাংশু দেব রায় জানান, রাজ্য সরকারের তরফ থেকে সোশ্যাল অডিটের জন্যই ভিআরপি নিয়োগ করা হয়। পিএমওয়াইজি, এমজিএনআরজিএ, পিএম পোষণ, সর্বশিক্ষা মিশন, সমগ্র শিক্ষা মিশনের অডিট করে থাকেন তারা। এর জন্য দৈনিক বরাদ্দ চারশো ছাব্বিশ টাকা। প্রতিটি অর্থ বছরে কমপক্ষে দেড়শো দিন কাজ পাওয়ার কথা প্রত্যেকের। তবে গত অর্থ বছরে ওরা কাজ পেয়েছেন মাত্র একদিন করে। অভিযোগ, কেন্দ্রীয় সরকারের বঞ্চনামূলক নীতির জন্যই অডিটের কাজ পাচ্ছে না ভিআরপিরা। সংগঠনটি জানায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুই হাজার আঠারো সালে ভিআরপিদের ভিবিডিসি অর্থাৎ ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল টিমে নিয়োগ করা হয়। আলিপুরদুয়ার জেলায় ওই ছয়শো চল্লিশ জন ছাড়াও গ্রাম পঞ্চায়েতের তরফে বেশ কয়েকজন ভিসিটিও নিয়োগ করা হয়। ভিবিডিসির অধীনে অবশ্য ভিআরপিরাও ভিএসটি হিসাবেই কাজ করেন। এতদিন ভিআরপিরা দৈনিক দেড়শো টাকা করে পারিশ্রমিক পেতেন। উনত্রিশ ফেব্রুয়ারি থেকে পিএনআরডি নিযুক্ত ভিআরপিদের দৈনিক পারিশ্রমিক পঁচিশ টাকা করে বাড়ানো হয়। তবে গ্রাম পঞ্চায়েত নিযুক্ত ভিসিটিদের পারিশ্রমিক বাড়েনি। দাবি আদায়ের ভিআরপিদের পাশে থাকার বার্তা দেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জেলা যুগ্ম কার্যনির্বাহী সভাপতি অমিত দেব ও স্নেহাশিস চট্টোপাধ্যায়, সম্পাদক ধনপতি দাস সহ অম্লান কুসুম রাহা, সুদেব দাসরা। ভিআরপিদের সংগঠনের জেলা সভাপতি বলেন, পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত কাজের নিশ্চয়তা দাবিতে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মাধ্যমে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছি। পাশাপাশি নির্দিষ্ট সংখ্যক ছুটিও চাই আমরা, কারণ ভিসি ভিএসটি হিসাবে মাসে তিরিশ দিনই কাজ করতে হয় আমাদের। তবে রাজ্য সরকারের চুক্তিভিত্তিক কর্মীর মর্যাদা পাওয়া আমাদের মূল দাবি। ভিআরপি মুন্না সরকার, রেজাউল কর্মীদের বক্তব্য, নামমাত্র কয়েক টাকায় রুজির সংস্থান করা মুশকিল।
তো বন্ধুরা, আমরা দেখতে পেয়েছি আজকের এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের বীরপাড়া উনত্রিশ জুন যে সভা হয়েছিল সেই সভাতে আমাদের সারা বাংলা গ্রামীণ সম্পদ কর্মী সংগঠন এবং সেই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন এখানে যে সভা করেছে সেই সভাতেই কিন্তু এই তথ্যগুলো উঠে এসেছে। ছয়শো চল্লিশ জন ভিআরপি পারিশ্রমিকের বকেয়ার কথা বলা হয়েছে, কিন্তু এটা ছয়শো চল্লিশ জন শুধুমাত্র বীরপাড়া অর্থাৎ আলিপুরদুয়ারের গ্রামীণ সম্পদ কর্মী। আর গোটা পশ্চিমবঙ্গে কিন্তু আমাদের সেই জায়গায় পঁচিশ হাজারের কথা বলা হচ্ছে। তো সারা রাজ্যেই কিন্তু আমাদের এই বকেয়া বিল রয়েছে। তবে ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে আমাদের যে রাজ্য কমিটি সেখান থেকে একটা বার্তা দেওয়া হয়েছে যে আমাদের ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত একটা বকেয়া বিল করা হবে। তবু ফেব্রুয়ারির কিছু দিন অর্থাৎ পনেরো দিনের মতো বাকি আছে, আর মার্চের তিরিশ দিন যদি আমরা ধরি তাহলে মোট পঁয়তাল্লিশ দিনের টাকা পাবো, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিন। তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের কি করা উচিত এবং কি করা অনুচিত এবং তোমাদের কি রায় এই বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।